রাজা ভল্লরমল সেদিন আর ভুল করলেন না। সেদিন গরুটির পিছন পিছনে গিয়ে ঢুকলেন গভীর জঙ্গলে এবং হতবাক হয়ে দেখলেন, অবাক হয়ে দেখলেন একটা গরুর বাঁট থেকে আপনা আপনি ঝরঝর করে দুধ ঝরে পড়ছে একটা পাথরের খণ্ডর ওপরে। তিনি অবাক হয়ে গেলেন। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। এটা চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই অগণিত নরনারী, লক্ষ লক্ষ পুণ্যার্থী চলেছে তারকেশ্বরে জল ঢালতে। বাবার মাথায় জল ঢালতে লক্ষ লক্ষ নরনারী শেওড়াফুলি থেকে জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং বাবা তারকনাথের মাথায় জল ঢালছেন। গত রবিবার আমিও গিয়েছিলাম তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। সেই হেঁটে যাওয়ার ভিডিওর সঙ্গে সঙ্গে চলুন আজকে শোনাই সেই অপূর্ব shiv mahima, অপূর্ব তারকেশ্বরের কাহিনী। আজ থেকে প্রায় তিনশো বছর আগে সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজা বিষ্ণুদাস এবং তার ভাই তার ভাই ভল্লরমল অযোধ্যার জৌনপুর থেকে হুগলি জেলার রামনগরে এসে বসবাস শুরু করেন। তখন বাংলার নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ তাদেরকে প্রায় দেড় হাজার বিঘা জমি দেন এবং তারা সেখানে কিছু ব্রাহ্মণের সঙ্গে, কিছু ক্ষত্রিয় ব্রাহ্মণের সঙ্গে তারা বসবাস শুরু করেন। তাদের গৌরক্ষক বা রাখাল ছিলেন মুকুন্দরাম ঘোষ। রাজা ভল্লরমল ছিলেন অত্যন্ত যোগী টাইপের মানুষ, অত্যন্ত ঈশ্বরভক্ত এবং যোগী টাইপের মানুষ। তার গোয়ালে ছিল প্রচুর দামি দামি গরু, যারা প্রচুর পরিমাণে দুধ দিত। তা রাজা ভল্লরমলের যে গৌরক্ষক ছিলেন মুকুন্দরাম ঘোষ, তিনি প্রত্যেক দিন সকালবেলায় গাভী দোহন করার সময় দেখতে পেলেন যে বেশ কিছু গাভী খুব কম দুধ দিচ্ছে। মুকুন্দ ঘোষ পড়ে গেলেন বেশ চিন্তায়। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে রাজা বোধহয় আমাকেই দোষারোপ করবে যে এত দুধ কম দিচ্ছে কেন গরুগুলো, বোধহয় আমিই চুরি করছি। সেই জন্য তিনি রাজা ভল্লরমলকে সেদিন অকপটে বললেন যে দেখুন মহারাজ, এই রকম বেশ কিছু গরু বেশ কিছুদিন যাবৎ খুব কম দুধ দিচ্ছে, কিন্তু আমি এর কারণ কোনো অনুসন্ধান করে পাচ্ছি না। তখন রাজা ভল্লরমল বললেন যে তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো, হয়তো তুমি যখন গরু বনে নিয়ে চড়াতে যাচ্ছ তখন বোধহয় কোনো চোরে বা কেউ তোমার গাভী দোহন করে নিচ্ছে, বোধহয় দুধ চুরি করে নিচ্ছে, তুমি ভালো করে খেয়াল করো। এবার রাজা তাদেরকে নির্দেশ দিল, তুমি ভালো করে দেখবে যে গরু থেকে কেউ দুধ চুরি করছে কিনা। মুকুন্দরাম ঘোষ পরের দিন আবার বনে নিয়ে গেলেন গরু চড়াতে এবং তিনি খুব তর্কে তর্কে থাকলেন, দেখতে হবে এই গরুগুলোর দুধ কারা চুরি করছে। তিনি দেখলেন যে বেশ কয়েকটি গরু দলছুট হয়ে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। তিনি পিছন পিছন ধাওয়া করলেন গরুগুলোর দিকে, কিন্তু প্রথম দিন কিচ্ছু ধরতে পারলেন না, তিনি বুঝতেও পারলেন না। তিনি ক্লান্ত হয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। বেশি বেশ কিছুক্ষণ পরে দেখতে পেলেন সেই গরুগুলো আবার তার কাছে এসে হাম্বা হাম্বা করে ডাক দিচ্ছে। সেদিনকার মতো তিনি রণে ভঙ্গ দিয়ে বাড়ি ফিরে এলেন। এরপর আবার তারপরের দিন সকালবেলা গেলেন গরু চড়াতে। তিনি আজকে আর ভুল করলেন না, গরুগুলোকে সঙ্গে নিয়েই তিনি জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। দেখলেন কিছুক্ষণ পর গরুগুলো আস্তে আস্তে গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে এবং ঢুকে গিয়ে একটা পাথরের খণ্ডর উপরে তারা আপনা আপনিই দুধ বর্ষণ করছে। তাদের বাঁট থেকে আপনি আপনি ঝরঝর করে দুধ ঝরে পড়ছে একটা প্রস্তর শিলার ওপরে। তিনি খুব অবাক হয়ে গেলেন যে এই কাণ্ড কি করে হচ্ছে, এটা কি করে সম্ভব, আপনা আপনি দুধ একটা পাথরের খণ্ডর ওপরে পড়ে যাচ্ছে। সেদিনকার মতো তিনি গরু নিয়ে বাড়ি ফিরলেন এবং রাজা বিষ্ণুদাস এবং ভল্লরমলকে সব কথা খুলে বললেন যে এই রকম এরকম ঘটনা ঘটছে। তারপরের দিন সকালবেলা ভল্লরমল এবং রাজা বিষ্ণুদাস বিষ্ণুদাস এলেন জঙ্গলে। জঙ্গলে এসে দেখলেন একটা অনেকটা শিব শিবের মতো পাথর, তার মাথায় একটা গর্ত, যে গর্তে রাখাল বালকরা ধান থেকে চিড়ে কুটে খায়, ধান থেকে ধানগুলোকে ছেঁচে ছেঁচে তার থেকে যে দুধ বা চিড়ে বার হয় সেইগুলো খায়, সেই জন্য মাথার উপরে একটা গর্ত হয়ে গিয়েছে। তিনি তখন বুঝতে পারলেন না এটা কি ব্যাপার। সেদিন রাত্রিবেলা রাজা ভল্লরমল স্বপ্নাদেশ পেলেন, স্বয়ং মহাদেব এসে তাকে বলছেন যে ভল্লরমল, আমি বাবা তারকনাথ, তুমি আমার মন্দির তৈরি করো এবং এখানে আমার পূজা পাঠের ব্যবস্থা করো। স্বপ্নাদেশে রাজা ভল্লরমল চমকে উঠলেন এবং তার পরের দিন সকালবেলায় তিনি সেই পাথরখণ্ডকে লোক লস্কর নিয়ে তুলতে চেষ্টা করলেন। সবাই মিলে অনেক লোক লস্কর শ্রমিক নিয়ে গিয়ে সেই পাথরখণ্ডকে খুঁড়ে তুলে নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করবেন এই ভাবলেন, কিন্তু কোনো মতেই সেই পাথরখণ্ডকে তিনি তুলতে পারলেন না। পরের দিন আবার রাজা ভল্লরমল স্বপ্নাদেশ পেলেন যে রাজা ভল্লরমল, তুমি বৃথা চেষ্টা করো না, তুমি আমাকে ওইখান থেকে তুলতে পারবে না, কারণ আমার মূল রয়েছে গয়া থেকে কাশী পর্যন্ত, এই রামনগরের জঙ্গল থেকে আমার বিস্তৃতি কাশী পর্যন্ত, কাজেই তুমি তোলার চেষ্টা করো না, ওইখানেই তুমি আমার পূজা পাঠের ব্যবস্থা করো। তারপরের দিন সকালবেলায় আবার রাজা ভল্লরমল এবং বিষ্ণুদাস গিয়ে একটি আটচালা মন্দির তৈরি করলেন এবং প্রথম সেবায়ত বা প্রথম পূজারী হিসাবে তার গোরক্ষক মুকুন্দ ঘোষকে দায়িত্ব দিলেন যে তুমিই বাবার তুমিই বাবার পূজা পাঠ করো, তুমিই বাবার শৃঙ্গারের দায়িত্ব নাও। যারা বাবা তারকনাথের পূজারী তাদেরকে সেবায়ত বা মহন্ত বলা হয়। তিনিই হলেন, মুকুন্দ ঘোষই হলেন প্রথম মহন্ত বাবা তারকনাথের। এই ছিল মোটামুটি বাবা তারকনাথের আবির্ভাবের কাহিনী এবং মন্দির গড়ে ওঠার কাহিনী। বাবা তারকনাথের মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির, যেখানে ভক্তরা ধর্ণা দেয়। ধর্ণা দেয় বলতে যদি কারো কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, যদি কারোর রোগ না সারে, তখন তারা বাবা তারকনাথের কাছে কৃপা প্রার্থনা করেন এবং কৃপা প্রার্থনা করে তারা বাবার কাছ থেকে ঔষধ উপহার হিসেবে পান, স্বপ্নাদেশে ঔষধ পান, সেই ঔষধ খেয়ে তারা রোগ মুক্তি হয়। তেমন একটি কাহিনী এবার আপনাদের বলবো। এটা একদম আমার নিজের এক পরিচিতর বাড়িতেই ঘটনাটা ঘটেছিল, আমি বলছি শুনুন। হাওড়া জেলার এক ভদ্রমহিলার গায়ে অসম্ভব চর্মরোগ দেখা দেয়, যা কোনো ডাক্তার কোনো দিন তাকে সারাতে পারে না। বহু রকম চিকিৎসা, এমনকি বাইরের রাজ্যে ভেলোর, চেন্নাই থেকেও ঘুরে এসেছে, কিন্তু তার গায়ের সেই চর্মরোগ কোনো রকমের ডাক্তারে ধরতেও পারে না, কোনো রকম ওষুধে কাজও হয় না। তিনি ভীষণ জ্বালা যন্ত্রণা ভোগ করেন সেই চর্মরোগ নিয়ে। একদিন একজন তাকে বলল, তুই বাবা তারকনাথের কাছে ধর্ণা দে না কেন? তুই বাবা তারকনাথের কাছে ধর্ণা দে, ধর্ণা দিলে বাবা যদি কোনো ওষুধ দেন তাহলে তুই সেরে উঠবি। সেই বলে একদিন তিনি হবিষ্যান্ন খেয়ে বাবার কাছে ধর্নায় বসলেন। প্রথম রাত, দ্বিতীয় রাত, তৃতীয় রাতে বাবা তাকে স্বপ্নাদেশে জানালেন তৃতীয় রাতে স্বপ্নাদেশে বাবা তাকে জানালেন যে তুই পূর্বজন্মে একটি বড় পাপ কাজ করেছিস, তুই স্বজ্ঞানে তোর মাকে লাথি মেরেছিলিস, একবার নয় বেশ কয়েকবার লাথি মেরেছিলিস তোর মাকে, সেই জন্যে তোর এই জন্মে সেই পাপের ফল তোকে ভুগতে হচ্ছে, তোর গায়ে এরকম চর্মরোগ হয়েছে। তোর একমাত্র উপায় হচ্ছে সেই মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করা এবং তার পা ধোয়া জল খাওয়া। আমি বলে দিচ্ছি তোর মা এখন কোথায় আছে। এখন তোর মা আছে শেওড়াফুলির অমুক জায়গার নন্দীবাড়ির বড় বউ হয়ে। সেই বড় বউয়ের তুই যদি পা ধোয়া জল ছ মাস ধরে খেতে পারিস তাহলে তুই রোগ মুক্তি পাবি। তুই নন্দীবাড়িতে যা এবং সব কথা খুলে বল এবং সেই বাড়ির বড় বউয়ের পা ধোয়া জল খা, তাহলে দেখবি তোর রোগ মুক্তি হয়েছে। তিনি সেই কথা ভেবে নন্দীবাড়িতে আসলেন এবং বাবা তারকনাথের কথা বলাতে তারা আপত্তি করল না, তারা তাদেরকে পা ধোয়া জল খেতে দিল। তারা সেই বড় বউ প্রতিদিনই তাকে পা ধোয়া জল এক ফোঁটা দু ফোঁটা যা হোক তাকে খেতে দিত। ঠিক ছ মাস পরে তার রোগ মুক্তি হয় এবং তিনি সেরে ওঠেন। এটা কারোর মুখে গল্প শোনা নয়, আমার এক খুব পরিচিত বাড়ি থেকে আমি এই খবর জেনেছিলাম এবং তারা এই ঘটনাটি বলেছিলেন যে বাবা তারকনাথের মহিমার কথা। এই তারকনাথের মহিমার কথা বলতে গিয়ে বলতে হয় যে মা সারদাও একবার বাবার কাছে ধর্নায় বসেছিলেন এবং তার খুব পেটের রোগ হয়েছিল, সেই রোগ বাবা তারকনাথের কৃপাতেই সেরে যায়। যাই হোক, এই ছিল বাবা তারকনাথের গল্প। আরেকটি প্রচলিত গল্প বলি শুনুন। একদিন এক বৃদ্ধার মনে ইচ্ছা হলো, সবাই বাবা তারকেশ্বরের শ্রাবণ মাসের সোমবারে জল ঢালতে যাই, আমিও যাব, আমিও একদিন বাবা তারকনাথের কাছে যাব। কিন্তু বৃদ্ধার তখন আশি বছর বয়স। বৃদ্ধার গায়ে সেই শক্তি নেই যে অতটা রাস্তা, প্রায় সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা, বন জঙ্গল। আজ থেকে বেশ কিছু বছর আগে এত সুযোগ সুবিধা ছিল না, তখন ছিল মাটির আল পথ আর লণ্ঠনের আলো। আর এই শ্রাবণ মাস মানেই প্রতিদিন ছিল ঝড় বৃষ্টির রাত। তা তবুও বৃদ্ধার মনে যখন হলো যে আমি একবার বাবা তারকনাথের কাছে যাব, তিনি বাঁক নিয়ে হাঁটা শুরু করলেন। হাঁটা তো শুরু করলেন, খানিক দূর যাওয়ার পরে তার অসমর্থ দেহ জবাব দিল, তিনি আর চলতে পারলেন না। এক গাছতলায় বসে বৃদ্ধা how how করে কাঁদছে আর প্রচণ্ড ঝড় বৃষ্টি বয়ে যাচ্ছে তার গায়ের উপর দিয়ে, আর তিনি how how করে কাঁদছেন আর বলছেন, বাবা তারকনাথ, বাবা তারকেশ্বর, তোমার এতটুকু কৃপা হলো না যে আমি এইটুকু হেঁটে যাই, আমি তোমার মাথায় জল ঢালি। আমার শেষ ইচ্ছা ইচ্ছা ছিল যে তোমার মাথায় জল ঢেলে আমি আমার ইহজীবন ত্যাগ করব, আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একবার তারকনাথের মাথায় জল ঢালবো। বাবা, তুমি এই প্রার্থনাটুকু মঞ্জুর করলেন না। তিনি এই বলে how how করে কাঁদছেন। এমন সময় এক সুঠামো চেহারার যোগী পুরুষ তার সামনে এসে দাঁড়ালেন। বলল, বুড়িমা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলল, বাবা দেখো না, আমি ইচ্ছা করেছিলাম বাবা তারকেশ্বরের মাথায় জল ঢেলে আমার ইহজীবনের শেষ কটা দিন আনন্দে কাটাবো। তা বাবা তারকনাথের এইটুকু কৃপাও আমার উপরে হচ্ছে না যে আমি হেঁটে গিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢেলে আসি। বলল, বুড়িমা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি এসো, আমার পিঠে চেপে বসো, আমার কাঁধে তুমি চড়ো। বললো, বাবা তুমি আমাকে নিয়ে যেতে পারো নাকি? বললো, তুমি চেপেই দেখো না, এই যে পেশিবহুল চেহারা, এই যে শক্ত সমর্থ চেহারা, যদি তোমার মতো একটা বুড়িমাকে আমি কাঁধে তুলে নাই নিয়ে যেতে পারলাম, তাহলে কিসের এই চেহারা, কিসের এই শক্তি? তুমি উঠে বসো আর আমাকে দাও জলের ঘরটি। দিয়ে বুড়িমা তো সেই ভদ্রলোকের কাঁধে চেপে বসলেন। আর কিছুক্ষণের মধ্যেই মনে হলো যেন চোখের পলকের মধ্যেই তিনি বাবা তারকনাথের দরজায় এসে উপস্থিত হলেন এবং নামিয়ে দিয়ে কাঁধ থেকে নামিয়ে দিয়ে বুড়িমাকে বললেন, এই নাও তোমার বাবা তারকনাথের মন্দির এসে গিয়েছে, এই দেখো দরজা, যাও বাবা তারকনাথের মন্দিরে গিয়ে জল ঢেলে এসো। তিনি তো গুটি গুটি পায়ে বাবা তারকনাথের মন্দিরের সামনে গেলেন এবং তারকেশ্বরের মন্দিরের কাছে জল ঢালতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন। দেখলেন স্বয়ম্ভু শিব যেন তার সামনে দাঁড়িয়ে রয়েছে, আর আর কেউ নয়, যে তাকে কাঁধে করে নিয়ে এসেছে সেই যেন বাবা স্বয়ম্ভু শিব হয়ে তার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। তিনি তখন how how করে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা তোমার এত কৃপা আমার ওপরে। তিনি এই বলে মূর্ছা গেলেন। ভিডিও অত্যন্ত দীর্ঘ হয়ে যাচ্ছে, না হলে গত লকডাউনের পরের বছর আমরা এক দলের সঙ্গে মিলিত হয়েছিলাম কাশী বিশ্বনাথে, তাদের মুখ থেকেও একটা অপূর্ব কাহিনী শুনেছিলাম এবং সেটা তাদের সঙ্গেই ঘটেছিল। সেই ঘটনা বলার ইচ্ছা রইল, কিন্তু ভিডিও অত্যন্ত দীর্ঘ হয়ে যাচ্ছে, সেই জন্যে আর শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর পর্যন্ত পায়ে হেঁটে যে রাস্তা, প্রায় সেই সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা এবং অগণিত ভক্তগণ অবর্ণনীয় কষ্ট করে বাবা তারকনাথের কাছে যান দেখে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে নীলকমল মিত্র মহাশয় রেল দপ্তরকে অনুরোধ করেন যে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত রেল লাইন পাতার জন্য তিনি অনুরোধ করেন এবং তার অনুরোধেই আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত রেল লাইন স্থাপিত হয় এবং আজ যে রেলে চড়ে অনেকেই তারকেশ্বর যাচ্ছেন তা ওই নীলকমল মিত্রর সহযোগিতায় সেই রেল পথ গড়ে উঠেছিল। ধন্যবাদ। অনেক ভিডিওটা বড় হয়ে গেল, ধৈর্য ধরে দেখবেন আশা করছি। আর বাবা তারকনাথের কাছে প্রার্থনা করি আপনাদের সবারই কুশল মঙ্গল হোক, বাবা তারকনাথের আশীর্বাদ সবার ওপরে বর্ষিত হোক, সবাই আপনারা ভালো থাকুন, বাবা ভোলানাথ সবাইকে ভালো রাখুন। জয় তারকনাথের জয়, জয় বাবা তারকনাথের জয়। বল বোম ভোলে।